শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই প্রসঙ্গে আলোচনা চলছে। এবার ঊনত্রিংশ পরিচ্ছেদের প্রথম অংশ। স্থূল সূক্ষ্ম কারণ ও মহাকারণ। শ্যাম বসু, সূক্ষ্ম শরীর কেউ কি দেখিয়ে দিতে পারে? কেউ কি দেখাতে পারে যে সেই শরীর বাহিরে চলে যায়? শ্রীরামকৃষ্ণ, যারা ঠিক ভক্ত তাদের দায় পড়েছে তোমায় দেখাইতে। কোন শালা মানবে আর না মানবে তাদের দায় কি? একটা বড় লোক হাতে থাকবে, এসব ইচ্ছা তাদের থাকে না। শ্যাম বসু, আচ্ছা, স্থূলদেহ সূক্ষ্মদেহ এসব প্রভেদ কি? শ্রীরামকৃষ্ণ, পঞ্চভূত লয়ে যে দেহ সেইটি স্থূলদেহ। মন, বুদ্ধি, অহংকার আর চিত্ত, এই লয়ে সূক্ষ্ম শরীর। যে শরীরে ভগবানের আনন্দ লাভ হয় আর সম্ভোগ হয় সেইটি কারণ শরীর। তন্ত্রে বলে ভগবতী তনু, সকলের অতীত মহাকরণ তুরীয়, মুখে বলা যায় না। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।